নমস্কার, পাপুনের গল্পঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আরেকটি ছোট গল্প নিয়ে আসতে চলেছি। গল্পটির নাম ঘরে বাইরে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পেনশনের ওই কটা টাকা একদিনে খরচ করে চলে এলে? বাজারের থলিতে আস্ত ইলিশ দেখে খুব অবাক হলেন গৌরাঙ্গবাবুর স্ত্রী। আজ না আমার সব থেকে আনন্দের দিন রানু। আমার ভেতরটা খুশিতে লাফাচ্ছে, ভয় হচ্ছে হার্ট ফেল না করে। থলি ফেলে দিয়ে আঁচলে হাত মুছে দৌড়ে এসে রানু গৌরবাবুর হাত ধরে বললেন, আগে চেয়ারটা বসো, আগে বসো, শান্ত হও, তারপরে কথা কইও। দাঁড়াও, এক গ্লাস জল দিই। ধাতস্থ হয়ে গৌরবাবু বললেন, তোমার সদাশিবকে মনে আছে? সেই যে গো মুড়ি ভাজতো মিতুলদি, তার ছেলে। আরে খাওয়া জুটতো না অর্ধেক দিন, কখনো সখনো আমাদের বাড়ি নিয়ে আসতাম স্কুল থেকে, তোমার মনে আছে? ওই যে তুমি খেতে দিতে, মনে পড়ছে? তার স্কুলের মাইনে তো আমিই দিয়ে দিতাম প্রতি মাসে। সেই ছেলে ডিএম হয়ে এসেছে আমাদের জেলায়। সামনের মঙ্গলবার বারোয়ারি পুজোর মাঠে তার বক্তৃতা। কত ছেলেই তো এলো, খেলো, রাজা হলো, গজা হলো, ভুলে গেল। অনেক কাজ পড়ে রয়েছে, আহ্লাদ করার সময় নেই, বললেন রানু দেবী। গৌরবের ভাগ নিল না বউ। গৌরবাবু বাড়ির বাইরে রকে গিয়ে বসলেন। এই যে মহেশবাবু, মঙ্গলবারে বারোয়ারি পুজোর মাঠে যাবেন কিন্তু, ওই ম্যাজিস্ট্রেট সাহেবের লেকচার। আরে এই পাড়ারই ছেলে তো, কত কান মলেছি তার। ম্যাজিস্ট্রেটের কান মোলার গর্বে ঝকঝক করে উঠল গৌরবাবুর দুবেলা আইড্রপ ঢালা নিষ্প্রভ চোখ দুটো। এই যে তিনকড়িদা, মিতুল দিকে মনে আছে? সেই যে মুড়ি ভাজতো, তার ছেলে সদাশিব তো এখন ডিএম এখানকার। আরে সদাশিব গো, আমার ছাত্র। মঙ্গলবারে বারোয়ারি পুজোর মাঠে শুনতে যেত তার বক্তৃতা। তার স্কুলের মাস মাইনে তো আমিই দিতাম নিজের পকেট থেকে, খেয়েও যেত প্রায় আমার এখানে। তবে তো তোমার পাঁচ আঙুল এখন ওই ঘি, হ্যাঁ? এই ফাঁকে ওই পেনশনের টাকাটা তাকে দিয়ে বাড়িয়ে নাও, তোমার কষ্টের সংসারে একটু ওই আলো খেলুক। লাঠি ঠুকঠুক করে চলে গেলেন তিন কড়ি মোক্তার। ও বাবলু, শুনে যা, তোদের দু বছরের সিনিয়র সদাশিবের কথা মনে আছে? সেই তো এখন। পাড়ার অর্ধেক লোককে মঙ্গলবারের কথাটা মনে করিয়ে দিয়ে বউয়ের ডাকাডাকিতে ভিতর বাড়িতে গেলেন গৌরাঙ্গবাবু। খেতে বসেও কথা তার থামে না। বউ সমানে ধমক দেন, আরে দেখে খাও, ইলিশের কাঁটা ফুটবে গলায়। হয়তো ঘুমিয়ে স্বপ্নেও সদাশিবকে দেখতে পেলেন গৌরবাবু। জড়ানো গলায় কিছু বললেনও বুঝি তাকে।
মঙ্গলবার ড্রাই ক্লিন থেকে আর্জেন্ট কাচিয়ে সাদা করে এনেছেন তার মলিন ধুতি পাঞ্জাবি। সেজে গুজে সময়ের অনেক আগে বেরিয়ে পড়লেন গৌরবাবু। রানুদেবী পোড়খাওয়া মহিলা, কানে কানে বলে দিলেন, মন খারাপ করো না কিন্তু। অবাক হলেন তার স্বামী। আজ কি মন খারাপ হওয়ার দিন? সবাই তখনও লোক জড়ো হয়নি। গৌরবাবু গিয়ে সামনের সারিতে মাঝখানের একটা চেয়ারে ধুলো ঝেড়ে বসলেন। প্রথমেই চোখে পড়তে চান সদাশিবের। সে কি মঞ্চ ছেড়ে নেমে এসে প্রণাম করবে তাকে? একে একে লোক এলো, ভরে গেল সভাস্থল। গুঞ্জন উঠল, এসে গেছেন। সুখের ধাক্কায় অসুখের ধাক্কায় কেমন করছে গৌরবাবুর বুকের মধ্যে। কিছুক্ষণ আরো বাঁচতে চান তিনি, একটা প্রণাম, একটু স্বীকৃতি, তারপর অন্ধকার হয়ে যাক ভুবন, লুপ্ত হয়ে যাক চেতনা, কিচ্ছু যায় আসে না। মঞ্চ আলো করে বসেছেন ডিএম। কি সুন্দর দেখাচ্ছে সদাশিবকে। অনেকে ঘিরে আছে তাকে। গৌরবাবুর দিকে কয়েকবার চোখ পড়েছে তার, কিন্তু যেন চিনতে পারেননি। লোকটাকে স্বীকৃতি দিলে যে মুড়ি ভাজার গন্ধ ছাপিয়ে উঠবে দামি ডিওডোরেন্টের গন্ধকে। কত কিছু বলছেন নতুন ডিএম, শব্দগুলো চেনা, মানেটা দুর্বোধ্য। বড্ড ঘাম হচ্ছে গৌরবাবুর। শখের কাছানো ধুতির কোঁচা তুলে মুখ মুছলেন তিনি। মানুষ কত কাজ করে অকারণে। ড্রাই ক্লিন থেকে আর্জেন্ট কাপড় কাছিয়ে আনে, বক্তৃতা থামে, হাততালি দেয় লোকে, বক্তা চলে যায়, নিভে যায় মঞ্চের আলো। সভা ভাঙে, এক এক করে লোক চলে যায় মাঠ ছেড়ে। একা কিছুক্ষণ বসে থাকেন বৃদ্ধ। চোখে এক ফোঁটা জল ঝরে না, কিন্তু ভেতরটা ভেসে যায় লবণাক্ত বন্যায়। প্রবল অভিমানে, প্রচণ্ড ব্যথায় লাঠিতে ভর করে একসময় উঠে দাঁড়ান গৌরবাবু। ঘরে ফিরতে ইচ্ছে করে না, তবু ঘরের পথে ধরতে হয়। মাঝপথে দোকান থেকে নেমে আসে পুরনো ছাত্র মিঠাইওয়ালা চিনু। বড্ড ক্লান্ত দেখাচ্ছে স্যার আপনাকে, একটু বসুন দোকানে এসে। হাত ধরে গৌরবাবুকে কাউন্টারের ভেতরে এনে বসিয়ে কাগজের প্লেটে দুটো সন্দেশ এগিয়ে দিল চিনু। একটু জল খান স্যার। ভালোবাসার শীতল হাওয়া বয়ে যেতেই অভিমানের মেঘ জল হয়ে ঝরে পড়ল গৌরবাবুর চোখ থেকে। কমে গেল অভিমানের গুরুভার। অত উঁচু থেকে হয়তো সিঁড়ির নিচের ধাপটা চোখে পড়ে না। ভালো থাক, ভালো থাক সদাশিব, ভালো থাক চিনু, ভালো থাক তোরা সকলে। গৌর স্যারেরাও কাঁদেন। অবাক চোখে তাকিয়েছিল চিনু। ধরা পড়ার লজ্জা কাটাতে পকেট থেকে গৌরবাবু বার করলেন রুমাল আর ওষুধ। চোখ দুটো মুছে চিনুকে বললেন, দুডব দিয়ে দে তো চোখে, বড্ড জল ঝরছে কদিন থেকে। শিক্ষক দেশলাইয়ের কাঠি প্রদীপে প্রদীপে আলো জ্বালিয়ে দিয়ে তার নিভে যাবার কথা। মূর্খ হৃদয় তবে কাঙালের মতন হাত বাড়িয়ে কেন আজ আলোর ভাগ চাস? গৌরবাবুর ঘরে তখন ঝকঝকে এক ছোকরা। সে এসে রানু দেবীকে প্রণাম করে বলল, শুকনো একটা গামছা দিন তো মাসিমা, স্যারের সামনে বক্তৃতা দিতে উঠে একদম ঘেমে নিয়ে গেছি একেবারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।